আজ আলু ফুলকপি টমেটো দিয়ে তরকা করবো, আর সঙ্গে ডিম সেদ্ধ করে ভেজে ফেলে দেবো, দুটো ডিম সেদ্ধ করে। আগে আলু ফুলকপিগুলোকে কেটে নিয়ে এসেছি টমেটো সমেত, দিয়ে এগুলোকে তেলে একটু নেড়ে নিচ্ছি ভালো করে। হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি আর লবণ দিয়ে ভাজছি। এদিকে ডিম সেদ্ধও চাপিয়ে দিয়েছি। দেখুন এটাকে নাড়ছি, এটাকে ভালো করে সেদ্ধ করে নেবো, এই ভেজে নেবো। এর সঙ্গে পেঁয়াজ আর ধনে পাতা কুচোও দিয়ে দিলাম। ধনে পাতাটা লাস্টে দিলে ভালো হয়, তো আমার পেঁয়াজের সঙ্গে কাটা ছিল তাই একসঙ্গে দিয়ে দিলাম। এটাকে ভালো করে নেড়ে চেড়ে এবার এটাই কিছু পানি দিয়ে দেবো। এই ফুলকপিটা অনেকটা পানি বেরোলো, ঝরিয়ে রাখা হয়নি অনেকক্ষণ, পানি ছিল, তো এটাকে ভাজতে অনেক সময় লাগছে। এটাই কিছুটা পানি দিয়ে দেবো আর জিরে গুঁড়ো দিয়ে কিছুক্ষণ নেড়ে নেবো। জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, সেটা বলা হয়নি। দিয়ে দেখুন আলু ফুলকপি তরকারিটা কত সুন্দর হয়েছে। ডিম সেদ্ধ দুটো ফেলে দিয়েছি, কিন্তু তলায় ডুবে গেছে।